রাজ্যের বার্ষিক মাছের চাহিদা এক লক্ষ সতেরো হাজার মেট্রিক টন, আর অন্যদিকে নিজস্ব উৎপাদন ছিয়াশি হাজার মেট্রিক টন, ঘাটতি প্রায় একত্রিশ হাজার মেট্রিক টন। এই ঘাটতি পূরণের জন্য বিশেষ উদ্যোগ নিয়েছে মৎস্য দপ্তর। তথ্য অনুসারে রাজ্যের প্রায় আটানব্বই শতাংশ মানুষ মাছ খেতে ভালোবাসেন। স্বাভাবিকভাবেই রাজ্যের বাজারে মাছের চাহিদা ব্যাপক। সরকারি তথ্য বলছে, ত্রিপুরায় বার্ষিক মাছের চাহিদা এক দশমিক সতেরো লক্ষ মেট্রিক টন, যেখানে নিজস্ব উৎপাদন ছিয়াশি হাজার মেট্রিক টন, যার ফলে প্রায় একত্রিশ হাজার মেট্রিক টন ঘাটতি রয়েছে। ফলে পশ্চিমবঙ্গ, অন্ধ্রপ্রদেশ, বাংলাদেশ এবং ওড়িশা থেকে আমদানির মাধ্যমে এই ঘাটতি পূরণ করা হচ্ছে। ফলে রাজ্য সরকার মাছের ঘাটতি পূরণের জন্য একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে, যার মধ্যে রয়েছে পরিত্যক্ত জলাশয় সংস্কার করার মধ্য দিয়ে মৎস্য চাষের উপযোগী করে গড়ে তোলা। এই উদ্দেশ্যকে সামনে রেখেই শনিবার রাজধানীর সংলগ্ন ভট্টপুকুর কালিটিলা স্লুইচ গেট সংলগ্ন পরিত্যক্ত জলাশয়টি পরিদর্শন করেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। সাথে ছিলেন মেয়র দীপক মজুমদার, স্থানীয় বিধায়িকা মীনা রানী সরকার সহ অন্যান্যরা। এদিন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস বলেন, রাজ্যের পরিত্যক্ত জলাশয়গুলি সংস্কার করতে বিশেষ উদ্যোগ নিয়েছে মৎস্য দপ্তর। উদ্দেশ্য সংশ্লিষ্ট জলাশয়গুলি মৎস্য চাষের উপযোগী করে তোলা।
আমরা ফিশারি ডিপার্টমেন্টের উদ্যোগে সারা রাজ্যেই পরিত্যক্ত জলাশয়গুলিকে আইডেন্টিফাই করছি। মূল উদ্দেশ্য হচ্ছে রাজ্যে মাছের উৎপাদন বৃদ্ধি করতে গেলে যে সমস্ত জলাশয় পরিত্যক্ত অবস্থায় আছে সেগুলিকে সংস্কার করে যদি আমরা মাছ চাষের উপযোগী উপযোগী করতে পারি, তাহলে স্বাভাবিকভাবেই আমাদের মাছের উৎপাদন বাড়ে।
সেই সাথে তিনি বলেন, রাজ্যের পরিত্যক্ত জলাশয়গুলি মাছ চাষের উপযোগী করে তুলতে পারলে মাছের চাহিদা অনেকটাই মেটানো সম্ভব, একই সাথে কর্মসংস্থানেরও ব্যবস্থা হবে।
আমরা ভিজিট করলাম প্রচুর জায়গা, সম্ভবত এটা একটা ডেড রিভার, আগে এখানে হাওড়া নদীর হয়তো প্রবাহ ছিল, এখন এটা নষ্ট হয়ে অন্যদিকে ডাইভার্ট হয়ে গেছে। যে এই জলাশয়কে যদি আমরা কাজে লাগাতে পারি, আমার বিশ্বাস অনেক মাছের উৎপাদন আমরা এই জায়গা থেকে পাবো। আর এখনও এটা আইডেন্টিফাই করা হয়নি।
কত একর জায়গা আছে?
আমরা স্থানীয় যারা প্রশাসনের লোক আছেন, আমাদের মেয়র সাহেব আছেন এবং আমাদের ডাইরেক্টরকেও আমরা বলেছি, তারা এসডিএমকে নিয়ে একটা ডিমার্কেশন করবে, ল্যান্ড ডিমার্কেশন করে যাতে এগুলিকে মাছ চাষের সাথে যুক্ত করা যায় বা আমাদেরকে হ্যান্ড ওভার করা যায়, সেই লক্ষ্যে আমরা কথা বলেছি। এবং আমার বিশ্বাস খুব দ্রুত সেটাকে আমরা পরিবর্তিত একটা চিত্র দেখতে পারবো এবং আমার বিশ্বাস এটা হলে অত্র এলাকার মানুষ যথেষ্টভাবে উপকৃত হবে।
সরকারি তথ্য অনুসারে রাজ্যে মাথাপিছু মাছের ব্যবহার প্রায় আঠাশ কেজি। তাছাড়া বেসরকারি মৎস্য চাষীর সংখ্যা প্রায় কুড়ি হাজার। এর মধ্যে সরকারি রেজিস্ট্রিকৃত জেলের সংখ্যা প্রায় পনেরো হাজার। মৎস্যভিত্তিক স্বনির্ভর গোষ্ঠীর সংখ্যা ছশো একত্রিশ, মৎস্য সমবায় সমিতির সংখ্যা তিনশো বত্রিশ, সরকারি মৎস্য খামারের সংখ্যা তেইশ। Bureau report, news Vanguard.